আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবারের দিন অনেক রান্না বান্না হচ্ছে। আমাদের গাছের করলা, তারপর আমাদের পালিত মুরগি, সবজি, বড় কাতো ইয়া রুই মাছ, ব্রয়লার মুরগি, তারপর হলে পেঁয়াজু, তারপর মূলা, বেগুন, মাছ, অনেক কিছু আজকে রান্না বান্না। সবাই সবাইকে দাওয়াত। এত কিছু যে কিভাবে রান্না করলো, সব এক জায়গায় লাকড়ির চুলে রান্না। এটা সবচেয়ে পিওর আমার গাছের মাছটাও এখানকার একটু আগে উঠেছে সেই মাছটা। এটা তো আমার পালিত মুরগি, এটা তো পেঁয়াজু, এটা ব্রয়লার মুরগি। দেশি মুরগি আমার বড় ছেলে খায় না। ওই যে আরেকজন মামা করতেছে খাওয়ার জন্যে, দেখেন। তুমি খাবা? কথা বলো, তুমি খাবা? আসো, তোমাকে ভাত দিচ্ছি, আসো। নামাজ পড়ে আসলাম। রিজান আসো, এই যে দেখো সব রেডি। তোমার ভিউটা একটু দাও এদিকে। হুম, দেখছো আমাদের এই গাছের করলার ভাজিটা, দেখছো কালারটা সেই হয়েছে না? একদম সেই কালার। এই যে রিজান টেস্ট করতেছে তরকারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে তুমি খাবা? হুম, আসো এদিকে আসো। পেঁয়াজিটা অনেক মজা হয়েছে, সবচেয়ে বেস্ট দেশি মুরগি, দেশি করলা গাছের মূলা। সবাই এখন নামাজ পড়ে আসবে, আমিও আসলাম, এখন আমরা খাবো আর কি। সবাই দোয়া করেন আমাদের জন্য, আমরা যাতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।